আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, কিডনি দিবস এবং রামাদানের শুভেচ্ছা। আমাদের এবারকার কিডনি দিবসের প্রতিপাদ্য হচ্ছে are your kidney okay, detect early, protect kidney health. আপনার kidney কি সুস্থ? দ্রুত শনাক্ত করুন এবং kidney স্বাস্থ্য সুরক্ষা করুন। তো এবারের কিডনি দিবসের প্রতিপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সাধারণ জনগণের জন্য এই মেসেজটা পৌঁছে দেওয়া খুব জরুরি যে আসলে কিভাবে আমরা কিডনি রোগকে দ্রুত শনাক্ত করতে পারি। কিডনি রোগের ঝুঁকি যাদের বেশি তাদেরকে আসলে এই দ্রুত শনাক্তকরণের আওতায় আনতে হবে। তো ঝুঁকির বিষয়টি যদি নিয়ে আমরা চিন্তা করি, কথা বলি, তাহলে মূলত আমাদের দেশে কিডনি রোগ খুব বেশি মহামারী আকারে ছড়িয়ে পড়ছে। এর অন্যতম কারণ হচ্ছে ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। এর পাশাপাশি হচ্ছে কিডনির প্রদাহ, এর পাশাপাশি একটা বড় অংশের রয়েছে উচ্চ রক্তচাপ। তো উচ্চ রক্তচাপের রোগী, কিডনির প্রদাহের রোগী এবং ডায়াবেটিসের রোগী যাদের কিডনি রোগ হওয়ার সম্ভাবনা থাকে, তো তাদের কিডনি রোগ দ্রুত শনাক্ত করার জন্য একটি মাত্র পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো প্রস্রাব দিয়ে প্রোটিন বা অ্যালবুমিন যায় কিনা। প্রস্রাবের প্রোটিন বা অ্যালবুমিন যদি নির্গত হয় তাহলে এটি খুব দ্রুততম সময়ে কিডনি রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া দরকার। এবং এক্ষেত্রে যদি আমরা আরেকটি কথা আছে যে দ্রুত শনাক্তকরণ এবং কিডনি স্বাস্থ্য সুরক্ষা, তাহলে সুরক্ষা দিতে গেলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে দ্রুত চিকিৎসা শুরু করা এবং প্রকৃত চিকিৎসাটা যদি আমরা শুরু করতে পারি তাহলে দেখা যাবে যে আমরা বিরাট সংখ্যক রোগীকে কিডনি রোগ জটিলতা এবং কিডনি রোগ বেড়ে গিয়ে একটা সময় ডায়ালাইসিসে চলে যায় রোগীরা, সেই খারাপ পর্যায় থেকে রোগীদেরকে আমরা বাঁচাতে পারি, সাধারণ জনসাধারণকে বাঁচাতে পারি। একই সাথে আরও দু একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের দেশের মানুষের যত্রতত্র ব্যথার ওষুধ খাওয়া, যত্রতত্র অ্যান্টিবায়োটিক খাওয়া, এগুলি সম্পর্কে সচেতনতা দরকার। কারণ আমরা একটা রোগীকে যখন হয়তো সে দোকানে গিয়ে ব্যথার ওষুধ খাচ্ছেন, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, উনি কিন্তু জানেন না যে ওনার কিডনির অবস্থাটা কি। তো ওনাকে যদি আমরা না জেনে অ্যান্টিবায়োটিক দেই, না জেনে ব্যথার ওষুধ দেই, এমনকি কেউ যদি দোকান থেকে ব্যথার ওষুধ কিনে খান, তাহলে কিন্তু উনি জানেন না যে ওনার kidney আসলেই কেমন রয়েছে বা খারাপ রয়েছে কিনা। তো দেখা যেতে পারে যে ওনার kidney হয়তো আগে থেকে কিছুটা দুর্বল, এই ওষুধের কারণে কিডনিটা আরও খারাপের দিকে চলে গেল। সেটাও অধিকাংশ ক্ষেত্রে যেহেতু কিডনি রোগ পেইনলেস, ব্যথামুক্ত একটা রোগ, অধিকাংশ ক্ষেত্রেই রোগীরা বুঝতে পারে না, অনেক দেরিতে আমাদের কাছে পৌঁছে। আর সবার শেষে আমি আবার একটি বিষয়ে জরুরি একটা কথা বলতে চাই, যে বিষয়টিকে বেশি গুরুত্ব দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা যদি সকল উচ্চ রক্তচাপের রোগীকে ইউরিনে প্রোটিন যাচ্ছে কিনা, এইটা যদি বা অ্যালবুমিন যাচ্ছে কিনা, এটা যদি আমরা নির্ণয় করতে পারি সঠিক সময় এবং সঠিক সময়ে kidney রোগ বিশেষজ্ঞের চিকিৎসার আওতায় আনতে পারি, তাহলে আমার বিশ্বাস বিরাট সংখ্যক kidney রোগীর যে ডায়ালাইসিসের বার্ডেন, দেশের অর্থনৈতিক যে একটা চাপ, এই রোগীর সেবা শুশ্রূষা দেওয়ার জন্য আমরা ততটা প্রস্তুত নই, তো সেই জায়গাটিতে আমরা ভালো থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।